আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে ইতিপূর্বে আপনারা বুঝে গেছেন যে আসলে ভিডিওটি আজকে কিসের উপরে হতে যাচ্ছে এবং আমার সামনে থাকা যে মাদারবোর্ডের প্যাকেটগুলো রয়েছে, আসলে প্যাকেটগুলো দেখেও আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আসলে আজকের ভিডিওটা কিসের উপরে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে গিগাবাইটের H110M-H motherboard. এটি হচ্ছে একটি 6 gen 7 gen processor supported একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের রিভিউ, আপডেট প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক মেইন ভিডিও। তো এই হচ্ছে 110 মাদারবোর্ড মডেলটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে দেয়াই রয়েছে। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা চাইলেই 6 gen Core i3, Core i5, Core i7 এর 6 gen 7 gen processor use করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট রয়েছে দুটি, দুটিতে আপনারা চাইলে 16 8 8 করে 16 জিবি এবং বা 16 16 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন র্যাম। আপ টু 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে ল্যান পোর্ট রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন ল্যান পোর্ট রয়েছে, হাই স্পিডের ল্যান পোর্ট, এবং ইউএসবি পোর্ট রয়েছে চারটি, ইউএসবি পোর্ট রয়েছে চারটি এবং অডিও পোর্ট রয়েছে এখানে, এবং এইচডিএমআই পোর্ট দেওয়া রয়েছে এই মাদারবোর্ডটিতে, এই সব থেকে বড় সুবিধা। এবং ভিজিএ পোর্টও দেওয়া রয়েছে, এইচডিএমআই ভিজিএ দুটোই দেওয়া রয়েছে এবং PS2-র পোর্টও দেওয়া রয়েছে। এর বাইরে আরও কিছু বিশেষত্ব রয়েছে, এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনারা। এইচডিএমআই পোর্ট রয়েছে, তারপর র্যাম ইউজ করতে পারবেন দুইটি, এবং 4 সাটা মানে 4 হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন আপনারা এই থেকে চারটি, ইউএসবি পোর্ট রয়েছে চারটি, ল্যান পোর্ট রয়েছে। এছাড়াও আরও অনেক বিশেষত্ব রয়েছে মাদারবোর্ডের পিছনে লক্ষ্য করলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। এবং এর আর একটা সুবিধা দিলে সবথেকে গিগাবাইট ভালো করতো, যেটা আমি মনে করি যে এর পাশাপাশি একটি M.2 NVMe slot যদি দিত এই মাদারবোর্ডটিতে, তাহলে আরও সুপার ফাস্ট পিসির পারফরমেন্স পাওয়া যেত এবং মাদারবোর্ডটিরও সেলটাও অনেক হয়তো বাড়তো। এবং চাহিদা যেহেতু আছে গিগাবাইটের প্রচুর চাহিদা বাংলাদেশ মার্কেটে, এবং এই রেঞ্জের মাদারবোর্ডগুলোতে এখন যেহেতু 81 মাদারবোর্ডেও M.2 NVMe slot চলে আসছে, তো রিসেন্টলি হয়তো বা চলে আসবে, 110 মাদারবোর্ডও চলে আসবে। এবং এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস কিন্তু কিছুটা কমে আসছে। এর বর্তমান প্রাইস হচ্ছে 9500 টাকা। 9500 টাকা হলেই মুনতাহা কম্পিউটার থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের মাদারবোর্ড, প্রসেসর বা যে কোনো ধরনের পিসি বিল্ড, আপনারা যে কোনো ধরনের পিসি বিল্ড করতে পারবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারিতেও যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। IT related যে কোনো প্রোডাক্ট হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সকল ধরনের সহযোগিতা আপনাদেরকে করে যাব।
এই ছিল এই মাদারবোর্ডের ভিডিওতে। আপনাদের যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছা করে বা রিভিউ জানতে ইচ্ছা করে, প্রাইস জানতে ইচ্ছা করে, অনেকে হোয়াটসঅ্যাপে নক দেন। সকলকে ধন্যবাদ আপনাদের। তো আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহগুলো বাড়বে আরও। এবং আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, রংপুর। এটি আমার শপ নাম্বার হচ্ছে 6 ব্লক এ, এটি হচ্ছে তৃতীয় তলায়। আপনারা মেইন গেট দিয়ে ঢুকে ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। এবং আমাদের মার্কেটের একেবারে পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় আসবেন। তৃতীয় তলায় এসে মেইন গেট দিয়ে ঢুকে, মেইন গেট দিয়ে যদি ঢুকেন, ঢুকে দেখবেন বাঁ দিকে সোজা তাকাবেন, দেখতে পারেন Muntaha Computer, চলে আসবেন। আমাদের কাছে যে কোনো সার্ভিসের বিষয়ে বা যে কোনো সংক্রান্ত প্রোডাক্টের বিষয়ে চলে আসবেন। ইনশাআল্লাহ যতটুকু সহযোগিতা করার প্রয়োজন বা যতটুকু করতে পারবো সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ করে যাব। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।